বন্ধুরা, ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারাদিন কিন্তু আমরা নানা ধরনের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। তবে সেই সব কাজকর্মগুলোকে যদি অনেক কম সময়ের মধ্যে সহজে করে ফেলতে হয়, তাহলে অবশ্যই প্রয়োজন কিছু ছোট ছোট টিপস জানা। তো আজকের ভিডিওতে থাকলো বেশ কিছু সাংসারিক টিপস, যেগুলো তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। জামা কাপড় যদি একটু ছিঁড়ে ফেটে যায় বা শার্টের বোতাম লাগাতে হয়, তখন কিন্তু আমরা ঘরেই সুত সুতো দিয়ে কাজটা করে থাকি। কিন্তু বন্ধুরা, যখন কাজটা করার জন্য সুতোটা বের করতে যাবে, তখন দেখবে যে সুতোর বক্সের মধ্যে পরিস্থিতি এরকম হয়ে রয়েছে, যতগুলো সুতো রয়েছে একটা আর একটার সঙ্গে একদম জড়িয়ে পেঁচিয়ে থাকে। আর তখন কিন্তু আমরা সহজে সুতোটা বেরও করতে পারি না, দেখা যায় যে বেশ কিছুটা করে সুতো ছিঁড়ে ফেলে দিতে হয়। তবে এই সমস্যাটার কিন্তু আমরা সমাধান করে নিতে পারি যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করতে পারি। তো দেখো, এখানে সুতোর যে রিলটা ঠিক তার মাথার দিকে যে একটা কাগজের মতো অংশ বেরিয়ে থাকে, তার মধ্যে কিন্তু ছুরি বা কাঁচি দিয়ে একটু এইভাবে করে চিড়ে দিতে হবে। তো এটা রিলের দুপাশে কিন্তু করার কোনো প্রয়োজন নেই, যে কোনো একটা সাইডে একটু হালকা করে চিড়ে দেবে মাথার দিকটা। দেখো এখানে আমি চিড়ে দিয়েছি। আর এবার যে কাজটা করতে হবে, সুতোর একদম শেষের দিকের যে অংশটা এইভাবে টেনে ধরে কিন্তু যে জায়গাটা আমরা চিড়ে দিয়েছি তার মধ্যে আটকে দিতে হবে। তোমাদের কাছে যে কটা রিল রয়েছে প্রত্যেকটাই কিন্তু এইভাবে মাথার একটা দিক একটুখানি চিড়ে তারপরে সুতোর একদম শেষ অংশটাকে এই চেরা জায়গাটার মধ্যে এইভাবে করে আটকে দিতে হবে। তো এইভাবে করে যদি আমরা রিলগুলোকে গুছিয়ে নিতে পারি, তাহলে কিন্তু কখনোই একটা সুতো আর একটা সুতোর সঙ্গে জড়িয়ে যাবে না। তো আমরা কিন্তু কাজের সময় সহজেই সুতোর একদম শেষ যে জায়গাটা সেটাও খুঁজে পাবো, বা সুতোগুলোকে ছিঁড়ে ছিঁড়ে কিন্তু ফেলেও দিতে হবে না। আমাদের প্রত্যেক দিনের কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা প্রথম টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। টুথপেস্টটাকে প্যাকেট থেকে বের করে নিয়ে এই খালি প্যাকেটটাকে কিন্তু আমরা ফেলেই দিই। তবে বন্ধুরা, এই খালি প্যাকেটটাকে আজকে আমি ইউজ করে তোমাদেরকে দেখাবো। এতে করে কিন্তু আমাদের রান্নাঘরের মস্ত বড় এক সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখানে আমি পুরো প্যাকেটটাকে নিচ্ছি না, একটা কাঁচি দিয়ে আমি একটু ছোট করে নিচ্ছি। আমি মাঝখান থেকে প্যাকেটটাকে কেটে নিলাম। আর এই টিপসটা যদি আমরা ফলো করতে পারি, তাহলে কিন্তু আমাদের কাজের সময়ও অনেকটাই বেঁচে যাবে। তো তোমরা হয়তো ভাবছো যে পেস্টের একটা প্যাকেট দিয়ে কিভাবে আমাদের কাজের সময় বেঁচে যেতে পারে বা আমাদের কি বড় সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলো সেটা দেখা যাক। তো দেখো, এই প্যাকেটের পেছনের দিকে আমি একটা ডাবল সাইডের টেপ লাগিয়ে দিলাম। আর এবার এই জিনিসটাকে কিন্তু আমরা কিচেনে ব্যবহার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমরা চলে আসি রান্নাঘরে, আর সকালে কিন্তু কাজের ব্যস্ততাটা অনেক বেশি থাকে। রান্নাবান্না বসানোর আগে আমাদের কিন্তু এই লাইটার খোঁজা নিয়ে অনেক সময় নষ্ট করতে হয়, কারণ এই জিনিসটা আমাদের হাতের কাছেই রাখা প্রয়োজন।
আর আমরা কখন কোথায় রেখে দিই খুঁজে পাই না, এতে করে কিন্তু আমাদের সময় নষ্ট হয় বা রান্না বসাতে দেরি হয়ে যায়। তো এই যে প্যাকেটটাকে আমরা রেডি করে নিয়েছি, এটা যদি আমরা কিচেনে ওয়ালে কোথাও একটা এইভাবে ডাবল সাইডের টেপের সাহায্যে আটকে নিতে পারি আর তার মধ্যে আমরা এই গ্যাস লাইটারটাকে রেখে দিই, তাহলে কিন্তু জিনিসটা একদম হাতের কাছে থাকবে, খোঁজাখুঁজি করার কোনোই প্রয়োজন নেই। এখান থেকে নিয়েই আমরা ব্যবহার করব আর একটা নির্দিষ্ট জায়গাতেই কিন্তু আমরা যদি রেখে দিই আমাদের ঝামেলা কিন্তু অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা, পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। আমাদের কিন্তু প্রত্যেক দিনই রুটি, লুচি বা পরোটা করার জন্য বেলন চাকি ব্যবহার করতেই হয়। আর কাজ হয়ে যাওয়ার পর প্রত্যেক দিন যদি আমরা এই বেলন চাকি নাও ধুই, একদিন দুদিন পর পর কিন্তু ধুয়ে দিতেই হয়, আর না হলে একদম নোংরা হয়ে যায়। তবে এখন যেহেতু বর্ষার সময়, সব সময় বলতে পারো প্রায় বৃষ্টি হচ্ছে, তো বেলন চাকিটা ধোয়ার পরে দেখবে শুকাতে কিন্তু অনেকটাই সময় লেগে যায় বা ঠিকমতো শুকায়ও না। তখন দেখা যায় যে বেলন চাকিটার থেকে একটা বাজে গন্ধ আসছে বা অনেক সময় দেখবে এর মধ্যে একটা সাদা সাদা ভাবও এসে যায়। তো ধোয়ার পরে তোমরা কিন্তু এই কাজটা করে রাখতে পারো, যেহেতু এখন বর্ষার সময় ঠিকমতো শুকাচ্ছে না, আর যেহেতু এটা কাঠের বেলন চাকি, ভিতরে কিন্তু একটা ভেজা ভেজা ভাব থেকেই যায়, উপর থেকে যদিও শুকনো মনে হয় ভেতরে ভেজা ভাবটা থাকে, আর সেই কারণেই কিন্তু এরকম একটা স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যায় বা ফাঙ্গাস লেগে যায়। তো যে কাজটা করতে হবে, দেখো ভালো করে শুকিয়ে নেওয়ার পর গ্যাসটা ধরিয়ে একটু ভালো করে সেকে নিতে হবে, আর তারপরে নিয়ে নিতে হবে হাতে সামান্য একটু সর্ষের তেল। তারপরে কিন্তু এই সর্ষের তেলটাকে বেলন চাকির মধ্যে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। সেকে নেওয়ার পর যদি আমরা এরকম একটু সর্ষের তেল লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু এই কাঠের বেলন চাকি থেকে কোনো রকম স্যাঁতস্যাঁতে গন্ধও আসবে না বা এর মধ্যে ফাঙ্গাসও লেগে যাবে না। এরকমই ছোট ছোট টিপস যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমাদের সংসারের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের চলে আসতে হয় রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। আর বন্ধুরা, রান্নাবান্না করার আগে সবজি তো কাটতেই হবে, কিন্তু আমরা কিন্তু নিজেদের অজান্তেই আমাদের কাজ কমানোর জায়গায় বাড়িয়ে ফেলি। কিভাবে বলো তো? এই যে সবজিগুলো কাটছি, সবজির যে খোসাগুলো সেগুলোকে কি করি আমরা এইভাবে স্ল্যাবের উপরেই ফেলে দিই। তো সবজি কাটা হয়ে গেলে আবার কিন্তু এই খোসাগুলোকে তুলে জায়গাটাকে পরিষ্কার করতে হয়। তো প্রত্যেক দিনের এই কাজটা কিন্তু আমরা অনেকটাই সহজ করে নিতে পারি। তো তার জন্য দেখো এখানে আমি সবজির যে প্লাস্টিক দিয়ে থাকে বাজার থেকে, তো আমি এরকম একটা প্লাস্টিকের ব্যাগ নিয়ে নিয়েছি আর চপিং বোর্ডের একদম পেছনের দিকে প্লাস্টিকটাকে সেট করে দিলাম। তো এতে করে দেখবে কাজ কিন্তু অনেক সহজ হয়ে যাবে প্রত্যেক দিনের।
তো এবার সবজির যে খোসাগুলো বেরোচ্ছে সেগুলোকে কিন্তু আমি এইভাবে প্লাস্টিকের মধ্যে ঠেলে দিচ্ছি। এতে করে চপিং বোর্ডটাও পরিষ্কার থাকবে বা আমাদের নিচেও ফেলতে হবে না, পুরো খোসাগুলোই কিন্তু প্লাস্টিকের মধ্যেই চলে যাবে। আর সবজি কাটা হয়ে গেলে তারপরে কিন্তু এই প্লাস্টিকটাকে ধরে আমরা ডাস্টবিনে ফেলে দিতে পারবো। এতে করে আমাদের সময়ও কম লাগবে, জায়গাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা সব মহিলারাই কিন্তু লেগিংস পরে থাকি, আর লেগিংসগুলো যখন কিছুদিন পরতে পরতে পুরনো হয়ে যায়, দেখবে ইলাস্টিক লুজ হয়ে যায় বা হয়তো কোথার থেকে একটু ছিঁড়ে ফেটে যায়, তো তখন কিন্তু এই লেগিংসগুলো আমরা ব্যবহার করতে পারি না, বাদ দিয়ে দিই বা অনেক সময় কিন্তু আমরা ফেলে দিই বা হয়তো মোছামুছির কাজে লাগাই। তবে আজকে একটা দুর্দান্ত ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করব, আর এই ট্রিকটা কিন্তু তোমাদের সকলেরই কাজে লাগবে। অনেকেরই আছে যে ট্রান্সফারেবল জব, মাঝে মধ্যেই কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়, বা যারা ভাড়া বাড়িতে থাকো তাদেরও কিন্তু কিছুদিন পর পর হয়তো এক জায়গা থেকে অন্য জায়গায় সংসারের মালপত্র নিয়ে যেতে হয়। সমস্যা হয়ে যায় যেগুলো কাচের বাসন বা এই ধরনের যে ডিনার সেট, এই সব জিনিসগুলো কিন্তু একটু যদি ঠোকা লাগে তাহলেই কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এইসব জিনিসগুলোকে কিন্তু খুব ভালোভাবে প্যাকিং করতে হয়। আমরা যতই সাবধানে নিয়ে যাওয়ার চেষ্টা করি না কেন, পেপার দিয়ে প্যাকিং করি বা যাই করি, দেখা যায় যে দুটো একটা জিনিস কিন্তু ভেঙেই যায়। তো কাচের জিনিসগুলোকে যদি সাবধান মতো নিতে হয় তাহলে কিন্তু তোমরা এই পদ্ধতিতে নিতে পারো। তো দেখো এখানে আমি একটা পুরনো লেগিংস নিয়ে নিয়েছি, আর এই লেগিংসের মধ্যেই কিন্তু কাচের প্লেট বা বাটি যাই হবে এরকমভাবে দেখো কোমরের পোর্শনটায় ঢুকিয়ে নিতে হবে। উপর থেকে ফোল্ড করে দিলাম কোমরের দিকটা, আর তারপরে এই যে দুটো পায়ের অংশ আছে আমি নিচের দিক থেকে দুটোকে ক্রস করে নিলাম। তো এবার আমি যেভাবে বাঁধছি জিনিসটাকে ঠিক সেইভাবেই কিন্তু বেঁধে নিতে হবে। দেখো দুটো পায়ের দিকের অংশকে কিন্তু ক্রস করে দিলাম, আর এবার মাঝখান থেকে একটা গিঁট দিয়ে দিচ্ছি। আর এবার এই পায়ের অংশ দুটোকেই কিন্তু নিচ থেকে এইভাবে ঘুরিয়ে নিয়ে এসে উপর থেকে আর একটা গিঁট দিয়ে দেবো। কাচের বাসনগুলোকে যদি আমরা এইভাবে প্যাকিং করতে পারি তাহলে কিন্তু ভেঙে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তো দেখতেই পাচ্ছ কতটা মোটা হয়েছে প্যাকিংটা, নিচের দিকটাও দেখো কতটা উঁচু হয়ে রয়েছে, বেশ মোটা হয়েছে। তো এইভাবে প্যাকিং করলে কিন্তু আমরা আমাদের কাচের বাসনগুলোকে বাঁচিয়ে নিতে পারবো, একটাও নষ্ট হবে না। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকের কোন টিপসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।